দায়িত্ব ছাড়া যেমন পুরুষ হওয়া যায় না, ঠিক তেমনই ধৈর্য ছাড়াও নারী হওয়া কঠিন। প্রতিটা মানুষের বোধহয় দুইটা গল্প থাকে, একটা যা সবাই দেখে আর অপরটা ভেতরে চেপে রাখে। দ্বিতীয়বার ভালোবাসাটা ভুল নয়, তবে যে ছেড়ে গেছে তাকে দ্বিতীয়বার ভালোবাসাটা ভুল। টাকা থাকলে সুন্দরী বউয়ের অভাব হয় না, আর সুন্দরী বউ দিনদার না হলে ফকির হতেও সময় লাগে না। পৃথিবীতে দুই ধরনের মানুষের কোনো দাম নেই, এক ভালো মানুষ আর দুই কালো মানুষ। বাঙালিদের একটা বিশেষ গুণ আছে, নিজের ছেলে মেয়ের খোঁজখবর না রাখলেও অন্যের ছেলে মেয়ে কে কোথায় কি করছে তার খবর ঠিকই রাখবে। এত নিঃশ্বাসের মাঝে দু একজন নিঃশ্বাস নেওয়া বন্ধ করে দিলে কারো আসলে কিছুই যায় আসে না, একটুও না। মাইকেল জ্যাকসন দেড়শো বছর বাঁচতে চেয়েছিল। কারোর সঙ্গে হাত মেলানোর আগে হাতে গ্লাভস পরে নিত, মানুষের ভিড়ের মধ্যে যাওয়ার আগে মুখে মাস্ক পরে নিত। তার নিজের ব্যক্তিগত দেখাশোনা করার জন্য তার ঘরে বারো জন ডাক্তার নিযুক্ত ছিল, যারা তার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত প্রত্যেক দিনই চেক আপ করত। তার গ্রহণের খাবার প্রথমে ল্যাবে চেক করার পর তাকে খাওয়ানো হতো। নিজের ব্যক্তিগত ব্যায়ামের জন্য সে পনেরো জন মানুষকে রেখেছিল। মাইকেল জ্যাকসন কৃষ্ণাঙ্গ ছিল, তাই সে উনিশশো সাতাশিতে প্লাস্টিক সার্জারি করে নিজের পুরো শরীরকে সাদা করে নেয়। এরপর নিজের কালো মা বাপ ও নিজের কালো বন্ধুদের ছেড়ে দেয়, পরিবর্তে ভাড়াটে মা বাপ ও বন্ধুদের রেখে দেয়। নিজের বিবাহ পর্যন্ত সে সাদা চামড়ার মহিলাকে দেখেই করে। পনেরোই নভেম্বর সে নিজের রাখা নার্স ডেভিকে বিবাহ করে। সে দেড়শো বছর জীবিত থাকার লক্ষ্যমাত্রা নিয়ে চলেছিল। সবসময় অক্সিজেন সাপ্লাই দেওয়া লাক্সারি পালঙ্কেতে সে বিশ্রাম নিত। এমনকি অঙ্গদান করা ব্যক্তিদের নিজের কাছেই রেখে দিয়েছিল। এমনকি তাদের সমস্ত খরচও সেই বহন করত। এই জন্য যে কোনো সময়ে তারা কিডনি, লাংস, চোখ ও অন্যান্য গুরুত্বপূর্ণ অঙ্গ দান করতে পারে। তার মনে হতো পয়সার সম্পত্তি দিয়ে নিজের মৃত্যুকেও কিনে নিতে পারবে, কিন্তু এসব কিছু ভুল প্রমাণিত হয়েছিল। পঁচিশ জুন দু হাজার নয় সালে তার হাত কাঁপতে লাগলো। তার ঘরে বারো জন ডাক্তার থাকা সত্ত্বেও তার অবস্থার সংকট কাটেনি। পুরো শহরের বড় বড় ডাক্তার তার ঘরে ভিড় লাগিয়ে দেয়। শেষ পর্যন্ত তারাও বাঁচাতে পারেনি। সে পঁচিশ বছর পর্যন্ত ডাক্তারের পরামর্শ ছাড়া অন্য কিচ্ছু খায়নি। শেষ পর্যন্ত তার অবস্থা খুবই সংকটজনক হয়ে পড়ে। পঞ্চাশ বছর আস্তে আস্তে সে শেষ সময়ের কাছে পৌঁছে যায় আর পঁচিশ জুন দু হাজার নয় সালে এই দুনিয়া ছেড়ে চলে যায়। যে ব্যক্তি নিজেকে দেড়শো বছর বাঁচানোর জন্যে সমস্ত ব্যবস্থা তৈরি করে রেখেছিল, শেষে তার সমস্ত ব্যবস্থা যেমনকে তেমন থেকে গিয়েছিল।
যখন তার শরীরের পোস্টমর্টম হলো, তখন ডাক্তাররা চেক করে বলতে থাকে তার শরীর শুধুমাত্র হাড়ের উপরেই নির্ভর ছিল, তার মাথা চুলহীন ছিল, তার ঘাড়ের পেছনের হাড়ও ভেঙে গিয়েছিল, তার শরীরের অসংখ্য জায়গায় সূচের দাগ ছিল। প্লাস্টিক সার্জারির কারণে হওয়া ব্যথার থেকে মুক্তি পাওয়ার জন্য অসংখ্য অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন তাকে প্রত্যেক দিনই নিতে হতো। মাইকেল জ্যাকসনের শেষ যাত্রায় দুই দশমিক পাঁচ আরব মানুষ লাইভ টিভি দেখেছিল, যা আজ পর্যন্ত সবচেয়ে বেশি দেখা লাইভ টেলিকাস্ট। মাইকেল জ্যাকসনের মৃত্যুর দিন পনেরো জুন দু হাজার নয়তে তিনটা পনেরো মিনিটে উইকিপিডিয়া, টুইটার, ইনস্টাগ্রাম, মেসেঞ্জারে সব কিছু ক্র্যাশ হয়ে গিয়েছিল। তাই মৃত্যুর খবর ছড়িয়ে যেতেই গুগলে আট লক্ষ মানুষ একসঙ্গে গুগলে মাইকেল জ্যাকসনকে সার্চ করেছিল। একসঙ্গে এত সার্চ হওয়ার কারণে গুগলেও ট্রাফিক জ্যাম হয়ে পড়ে। এর ফলে গুগলও ক্র্যাশ হয়ে পড়ে। দুই থেকে তিন ঘন্টা পর্যন্ত গুগল বন্ধ হয়ে থাকে। মৃত্যুকে চ্যালেঞ্জ করে থাকা ব্যক্তি মৃত্যুর কাছে শেষ পর্যন্ত হেরে যায়। আসল সারমর্ম হলো, আপনার কাছে যতই সম্পত্তি, টাকা পয়সা থাকুক না কেন, সময়ে কোনো কিছুই কাজে আসে না। তাই সাধারণ জীবনধারণই সবচেয়ে সর্বশ্রেষ্ঠ ও উত্তম দিক। মৃত্যুকে জয় করা এই দুনিয়ায় কারো পক্ষে সম্ভব নয়। আর মৃত্যুর পর কি ঘটতে পারে তাও কেউ জানে না। তার জন্য মৃত্যুবরণ করতেই হবে। মেয়েদের চারটি জিনিস দেখে বিয়ে করুন। এক, রূপ। দুই, সম্পদ। তিন, বংশ পরিচয়। চার, নিজের ধর্মের প্রতি অনুরাগ। নিজেকে কখনো অসুন্দর মনে করো না, কারণ সৃষ্টিকর্তার সৃষ্টি কখনো অসুন্দর হতে পারে না। প্রেম মানুষকে অভিনয় করতে, কথা গোপন করতে, দুঃখ সহ্য করতে ও মা বাবাকে অপমানিত করতে শেখায়। জীবনটা কোনো তিন ঘন্টার বাংলা সিনেমা নয় যে বিরহে ভালোবাসার গভীরতা বাড়বে। একটু আড়ালে গিয়ে দেখুন, কেউ আপনাকে মনেও রাখবে না। যখন তোমার জন্ম হয়েছিল তখন শুধু তুমি কেঁদেছিলে, আর বাকি মানুষ সেটা উদযাপন করেছিল। নিজের জীবনকে এমনভাবে উপভোগ করো যাতে তোমার মৃত্যুর পর সবাই কাঁদবে আর তুমি তা হাসি মুখে উদযাপন করতে পারবে। টেনশন আর মানসিক চাপে তারাই থাকে যারা নিজের থেকে প্রিয় মানুষটির কথা বেশি ভাবে। এই পৃথিবীতে ভালো মানুষগুলোই সবচেয়ে বেশি কষ্ট পায়, কারণ তারা কাউকে ঠকাতে পারে না। মেয়েরা পুরুষের রূপকে কখনোই গুরুত্বের সঙ্গে বিবেচনা করে না। তারা গুরুত্ব দেয় পুরুষের অনুভূতি প্রবণতাকে। যার অনুভূতি যত প্রবল সে ততই আকর্ষণীয়। সফলতা তোমার থেকে ছটি জিনিস চায়: পরিশ্রম, ত্যাগ, সংঘর্ষ, জেদ, ধৈর্য আর বিশ্বাস। নিজের ভুলটা বুঝতে পারলে ক্ষমা চেয়ে নেওয়া উচিত। একটা ছোট্ট সরি বললে কেউ কখনো ছোট হয়ে যায় না। মনে রাখবেন, বুদ্ধিমান লোক নিজে নত হয়ে বড় হয়, আর বলদগুলো নিজেকে বড় বলতে গিয়ে অপদস্থ হয়।
ভালো লাগার মানুষগুলো আশ্চর্য রকমের কষ্ট দেওয়ার ক্ষমতা নিয়ে জন্মায়। মিথ্যা তো তখনই জিতে যায় যখন সত্য বলা মানুষগুলো চুপ হয়ে যায়। রাগের মাথায় কাউকে অনেক আঘাত করে কথা বলার পরেও সে যদি চুপ থাকে, তাহলে এটা ভেবো না যে সে কষ্ট পায়নি অথবা তার কাছে উত্তর নেই, বরং সে সম্পর্কটা বাঁচিয়ে রাখতে চায়, এই জন্যই সব কিছু জেনে নিয়ে চুপ থাকে। যারা কাজ করে তাদের হিংসা করার মতো সময় নেই, আর যারা হিংসা করে তাদের কাজ করার মতো সময় নেই। বিশ্বাস আর নিঃশ্বাস হারিয়ে গেলে ফিরে আসে না। লুঙ্গি আর কপাল যে কোনো সময় খুলতে পারে। সম্মান আর ভালোবাসা অর্জন করে নিতে হয়। মেঘ আর কুকুর দুটোই আপন মনে ডাকে। বাচ্চা আর দুশ্চিন্তা দুটোই সময়ের সঙ্গে বাড়ে। জিরাফ আর অসুখের রাত দুটোই বেশ লম্বা। হাঁস আর প্রতিবেশী দুটোই অকারণে প্যাঁক দেয়। আয়না আর ডিম ভাঙলে আর জোড়া লাগে না। সুন্দর বন আর সুন্দর মন দুটোই বিলুপ্তির পথে। ভালোবাসায় নাকি মানুষ বদলে যায় শুনেছিলাম, আমি তো দেখি বিচ্ছেদ হওয়ার পর মানুষ বেশি বদলায়, আর কেউ পরিবর্তন না মানতে পেরে একাকিত্বের আশ্রয় নেয়। শিক্ষা শুধু বই থেকে পাওয়া যায় না, কাছের মানুষগুলোর থেকেও পাওয়া যায়। একটা মেয়ে তার বিয়ের সময় সবই পায়, শুধু তার প্রিয় মানুষটিকে ছাড়া। যে তোমাকে বিশ্বাস করে তার সাথে প্রতারণা করো না, কারণ তাতে তোমার কিছু হবে না, কিন্তু তার পুরো পৃথিবীটা অন্ধকার হয়ে যাবে। ভুলে যেতে পারাই ভালো। যে মানুষ কোনো কিছু ভুলতে পারে না, সে শেষ পর্যন্ত পাগল হয়ে যায়। কারো কাছ থেকে একবার আঘাত পেলে সবাই তখন বারবার আঘাত দেওয়ার চেষ্টা করে। তাই একবার কারো থেকে আঘাত পেলে দ্বিতীয় কাউকে আঘাত করার সুযোগ দিও না, তা না হলে তুমি বড় অসহায় হয়ে পড়বে। অকারণে অনেক সময় মুখ বন্ধ রেখে ভুল স্বীকার করে মাথা নত করে নিতে হয়। এর অর্থ তুমি পরাজিত নয়, তুমি পরিণত। প্রকৃত পুরুষ পরিস্থিতির সাথে লড়াই করে, আর কাপুরুষ লড়ে ঘরের স্ত্রীর সাথে। স্বার্থের দুনিয়ায় চামচাগিরি করে মাংস ভাত খেয়ে কুকুরের মতো বেঁচে থাকার চেয়ে নিজের ইনকামে আলু সেদ্ধ ভাত খেয়ে নিজের দুনিয়ায় রাজা হয়ে থাকা অনেক ভাগ্যের ব্যাপার। এই পৃথিবীতে কখনো কাউকে নিজের ভেবে জোর খাটানো উচিত নয়, কারণ যাকে তুমি সবচেয়ে বেশি নিজের ভাববে, সময় আসলে সেও বুঝিয়ে দেবে যে তুমি তার কাছে কতটা পর ছিলে। অন্যের বউ যদি আপনার সামনে এই দুটি আচরণ করে, বুঝে নেবেন সে আপনাকে কাছে পেতে চাইছে। নাম্বার এক, আপনার সাথে অনেক বেশি টাইম কাটাতে চাইবে। আর নাম্বার দুই, আপনার গোপন বিষয়গুলি বারবার জানার চেষ্টা করবে।
খুব বেশি চাওয়া নিয়ে কাউকে ভালোবাসতে নেই, এতে কষ্টের পরিমাণটা শুধু বাড়ে। শুনতে খারাপ লাগবে, কিন্তু এটা সত্য, টাকার অভাবে অনেকে পড়াশুনো ছেড়ে দেয়, অনেকে নিজের স্বপ্নকে ছেড়ে দেয়, কিন্তু টাকার অভাবে সিগারেট গাঁজা কেউ কখনো ছাড়েনি। বর্তমানে বেঁচে থাকার তিনটি পথ: মেরে বাঁচো, মরে বাঁচো, নয়তো লড়ে বাঁচো। অপ্রিয় হলেও সত্য, কেউ কখনো কারোর জন্য বেঁচে থাকার কারণ হতে পারে না। মানুষ বাঁচে তার নিজের জন্য, বাকিটা তার আবেগ আর অভ্যাস। কোনো কিছু ধরতে চাইলে শক্ত করে ধরবে, কোনো কিছু করতে চাইলে যত্ন করে করবে, কোনো কিছু ছাড়তে চাইলে ভেতর থেকে ছাড়বে। জীবনে প্রতিটা ক্ষেত্রেই স্ট্রং ডিটারমাইনেশন থাকাটা জরুরি। যখন কিছু ঠিকঠাক যাচ্ছে না, তখন আসলে আপনার ঘুমের প্রয়োজন। অনেকেই বলে বলতে চাই, কিন্তু শোনার কেউ নেই। আমি বলি শোনার মানুষ না থাকলে বলারও কিছু থাকে না। নিজেকে ভালো রাখার জন্য বেশি কিছু নয়, অন্যদের থেকে আশা কম রাখবেন, তাহলে আপনি ভালো থাকবেন। কিছু কিছু সম্পর্ক এমন হয় যেখানে কোনো স্পর্শের দরকার হয় না, দেখার দরকার হয় না, কোনো চাওয়া থাকে না, কোনো স্বার্থ খোঁজে না, তারপরেও অনেক মায়া জন্মে যায়। কিছু মানুষ মৃত্যুর আগে অবধি নিজের সবটা উজাড় করে দিয়ে, নিজেকে শূন্য করে দিয়ে ও কাছের মানুষদের ভালো রাখার চেষ্টা করে যায়। ঠিক যেমন জ্বলন্ত মোমবাতি নিঃশেষ হতে হতে আমাদের আলো দিয়ে যায়। নেগেটিভ মাইন্ডের মানুষ থেকে দূরে থাকুন, এদের সব কিছুতে সমস্যা লেগে থাকে। অতি সৌন্দর্যের জন্য সীতা হরণ হয়েছিল, অতি গর্বের জন্য রাবণের পতন হয়েছিল, অতি দানি হওয়ার জন্য বালিকে পাতালে যেতে হয়েছিল। সুতরাং অতিকে সর্বদা ত্যাগ করো। কারো সৌন্দর্যের প্রেমে পড়লে হয়তো তার থেকে বেটার কাউকে পেলে তাকে ভুলে যাবে। কারোর মায়ায় পড়ে দেখো, ব্যক্তিত্বের প্রেমে পড়ে দেখো, আজীবন তার কাছেই আটকে থাকবে। সব কিছুতে দেখি ডিসকাউন্ট পাওয়া যায়, তাহলে কষ্টের কি কোনো ডিসকাউন্ট হয় না? যত বড় হবে ততই টেনশন বেড়ে যাবে, আর টেনশন কখনো মানুষকে শান্তিতে থাকতে দেবে না। ওই টেনশন একদিন আমাদেরকে মৃত্যুর কাছে পৌঁছে দেবে। মানুষ তখনই তোমায় কষ্ট দিবে যখন তুমি তাকে নিজের থেকেও বেশি ভালোবাসবে। নিজের জন্য সেদিনই বাঁচতে শিখবে যেদিন কারোর সাথে বেঁচে থাকার স্বপ্নটা আর থাকবে না। কাউকে জন্মদিনে কি উপহার দেবেন ভেবে পাচ্ছেন না, আপনি কি উপহার দিতে চলেছেন তাকে তা গেস করতে বলুন। কি উপহার পেলে সে খুশি হতো তা জেনে যাবেন। বেশি চিন্তা করবেন না, সৃষ্টিকর্তা জানেন যে আপনি কি চান এবং আপনার হৃদয় কি চায়। সুযোগ যদি তোমার দরজায় কড়া না নাড়ে, তবে নতুন একটি দরজা বানাও। যদি কেউ তোমাকে মূল্যায়ন না করে, তাহলে তার কাছ থেকে ছোট হওয়ার চেয়ে নিজেকে তার কাছ থেকে আড়াল করে নেওয়াই ভালো।
জীবনে এই পাঁচটি জিনিস খুঁজে পাওয়া খুব কঠিন। নিজের মতো একটা মানুষ, নিষ্পাপ একটা মন, কষ্টের ভাগিদার, নিঃস্বার্থ ভালোবাসা আর বিশ্বাসী মানুষ। নারীর অভিমান বুঝলে ভালোবাসা বাড়ে, আর না বুঝলে দূরত্ব বাড়ে। মৌচাকের মধু খেতে হলে মৌমাছির কামড় তোমাকে খেতে হবে। জীবনে সুখ পেতে হলে দুঃখ, কষ্ট, যন্ত্রণা তোমায় পেতেই হবে। চোখে জল সবার জন্য আসে না, আর যার জন্য আসে সে তার মূল্য বোঝে না। জগতের সব মানুষই নিজ নিজ স্বার্থ নিয়ে চলে, শুধুমাত্র যে স্বার্থ নিয়ে চলতে পারে না সেই ঠকে যায়। জীবনটা সেই মানুষের সাথে কাটানো উচিত যার চেহারার চেয়ে মনটা অনেক সুন্দর। জীবনের অভিজ্ঞতা দেখে মনে হয় আজকাল গিরগিটির থেকে প্রিয় মানুষগুলো খুব তাড়াতাড়ি রং বদলায়। যখন অনলাইনের থেকে বেশি বাস্তবে সময় কাটাতে শুরু করবেন, বিশ্বাস করুন অনেক ভালো থাকবেন। তোমাকে যে ছেড়ে চলে গেছে তাকে কৃতজ্ঞতা জানাও। ভাড়াটে চলে গেলে মালিকের কিছু এসে যায় না। মালিক ভাড়া বাড়িয়ে দেয়, কিন্তু বাড়ি বিক্রি করে না। যদি কেউ একবার হারিয়ে ফেলার শোক কাটিয়ে উঠতে পারে, দ্বিতীয়বার সেটার প্রতি তার আর কোনো আগ্রহ থাকে না। কার জন্য কাঁদছ তুমি? কার জন্য এত মায়া? এ শহরে আপন বলতে শুধুই তো নিজের ছায়া। কিছু মানুষ অর্থের দিক থেকে গরিব হতে পারে, কিন্তু তারা মনের দিক থেকে অনেক বড় হয়। কাঁদতে কাঁদতে কয়েকটা বছর বেঁচে থাকার চেয়ে হাসতে হাসতে কয়েকটা দিন বেঁচে থাকাই শ্রেয়। যে ব্যক্তি কাউকে কখনো ঠকায়নি সে ব্যক্তি সবার আগে ঠকে যায়। দু টাকা এবং দু হাজার টাকার মধ্যে পার্থক্য কি জানো? দু হাজার টাকা তোমাকে শেখাবে বিলাসিতা কি, আর দু টাকা তোমাকে শেখাবে বাস্তবতা কি। কাউকে জীবন থেকে সরিয়ে দেওয়ার প্রথম লক্ষণ কথা না বলা। কাউকে জীবন থেকে সরিয়ে দেওয়ার দ্বিতীয় লক্ষণ ব্যস্ত আছি, পরে কথা বলছি, তারপরেও অজুহাতের শেষ থাকে না। যার মাথায় একবার টাকা আর ফ্যামিলির টেনশন ধরে গেছে তার বুকে আর প্রেমের স্থান থাকে না। প্রতিটি মানুষের ধ্বংসের প্রধান কারণ হচ্ছে নিজেকে জ্ঞানী আর চালাক মনে করা। যেই স্বামী অন্য পরপুরুষের সামনে নিজের বউকে অপমান করতে দ্বিধাবোধ করে না, আর যাই হোক সে কখনো আদর্শবান স্বামী হতে পারে না। আদর্শ স্ত্রী হলো সেই নারী যে স্বামীর আয়ের উপর নিজের চাহিদাকে সীমাবদ্ধ রাখে, যার চরিত্র যেমন তার জীবনসঙ্গীও হবে তেমন। যাকে তুমি মন প্রাণ দিয়ে চাও কিন্তু সে তোমায় চায় না, তার মানে তুমি ট্রেনের জন্য বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে সময় নষ্ট করছো। সবচেয়ে কাছের মানুষরাই যখন খোঁজ নিতে ভুলে যায় তখন একা থাকতেই সবচেয়ে বেশি ভালো লাগে। মানুষ তার প্রয়োজনে নিয়ম বানায় আর ভাঙে। চায়ের কাপে মাছি পড়লে চা ফেলে দেয়, আর ঘিতে পড়লে মাছি ফেলে দেয়।
আমাদের সমাজ সবসময় প্রতিষ্ঠিত কাউকে চায়, কিন্তু কাউকে প্রতিষ্ঠিত হতে সাহায্য করতে চায় না। অর্থের জন্য যে মানুষ তার আপন ভাই বোনদের পর করে দেয়, তাদের মতো অমানুষ পৃথিবীতে আর কেউ নেই। কোনো কিছুতে যদি আপনি সফল হন, দেখবেন অনেকেই তার অংশীদার, আর যদি ব্যর্থ হন তখন দেখবেন সকল দায়ভার আপনার একা। যারা বলে পাশে থাকবো, বিশ্বাস করুন তারাই সবার আগে পাশ কাটিয়ে চলে যাবে আপনার খারাপ সময়ে। সিঙ্গেল থাকার সুবিধা, মিথ্যা নাটক করতে হয় না, কাউকে হারানোর ভয় করতে হয় না, কষ্ট পেতে হয় না, রাতে শান্তিতে ঘুমানো যায়।